স্বাস্থ্য সমৃদ্ধির আজকের উপস্থাপনা নমস্কার মুদ্রা। নমস্কার অর্থাৎ আজকেই মুদ্রা বিজ্ঞানের শেষ পর্ব। আমরা অনেক মুদ্রা শিখলাম। এই প্রণাম মুদ্রা প্রতিদিন যদি আমরা পাঁচ মিনিট, প্রতি ঘন্টায় যদি পাঁচ মিনিট প্রণাম মুদ্রা বা নমস্কার মুদ্রার অভ্যাস করি, তাহলে মনের শান্তি মেলে, মস্তিষ্কের ব্যালেন্স হয়, রাগ কমে এবং বিনম্রতা বাড়ে। অতএব আসুন না, প্রকৃতির নিয়ম অনুযায়ী এই যে মুদ্রা বিজ্ঞান, মুদ্রা বিজ্ঞান কোনো রিস্ক নেই, কোনো খরচা নেই, কোনো ঝামেলা নেই। আমরা যদি প্রকৃতির নিয়ম অনুযায়ী ঠিক মতো প্রতিদিন প্রতিনিয়ত মুদ্রা বিজ্ঞানের অবলম্বন করতে পারি, এই মুদ্রা থেকে ঋষিমুনি ঋষিদের কথা অনুযায়ী আমরা অলৌকিক উপকারিতা পেতে পারি। অতএব আমি বলবো, যে যা সমস্যায় ভুগছেন তার চিকিৎসার সাথে সাথে আমার এই মুদ্রা বিজ্ঞানের পুরো লিস্ট, তেইশখানি তেইশখানি মুদ্রা, অ্যাকচুয়ালি আছে তো প্রায় ষাটখানার ওপরে মুদ্রা, কিন্তু সাংসারিক জীবনে এই তেইশখানি মুদ্রা সহজ সরল। এছাড়া আরও অনেক মুদ্রা আছে, সেসব নিয়ে আগামী দিনে নিশ্চয়ই বলবো। দেখুন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর রেগুলার অভ্যাস করবেন। নমস্কার।